শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজ থেকে এখনও ধোঁয়া উঠছে, চলছে উদ্ধার কাজ, এখনও জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। শিক্ষকদের বাড়ি ভাড়া ৫% বাড়িয়ে আদেশ জারি, প্রজ্ঞাপন প্রত্যাখ্যান, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। প্রতীক পছন্দের শেষ দিন আজ, শাপলায় অনড় এনসিপি, বিধিমালায় না থাকায় শাপলা দেওয়ার সুযোগ নেই বলছে ইসি। তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি আফগানিস্তান পাকিস্তান, ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, নো কিংস আন্দোলনে জনতার ঢল। এবং আবারও মেসির ম্যাজিক, দুর্দান্ত হ্যাট্রিকে বিধ্বস্ত ন্যাশভিলে, এগিয়ে গেলেন গোল্ডেন বুট ও MVP প্রতিযোগিতার দৌড়ে। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনের চারপাশে আজ সকালেও ধোঁয়া উঠতে দেখা গেছে। ফায়ার সার্ভিস দুই পাশ থেকে পানি দিচ্ছে সেখানে। রোববার বিমানবন্দরের সামনে ভিড় করেছে অনেক মানুষ। ফায়ার সার্ভিস জানিয়েছে এখনও উদ্ধার কাজ চলছে। নিরাপত্তার জন্য বিপুল পুলিশ মোতায়েন রাখা হয়েছে। এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। এখনও জানা যায়নি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই অগ্নিসংযোগের ঘটনায়। এদিকে বিমানবন্দরে ফ্লাইট চলাচল করলেও স্বাভাবিক হয়নি ফ্লাইট শিডিউল। এর আগে শনিবার বেলা ২:৩০টার দিকে কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নিয়ন্ত্রণে ১৩টি ফায়ার স্টেশনে ৩৭টি ইউনিট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি কাজ করে। ৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। রাত ৯টার দিকে বিমানবন্দর চালু হয়।
একটু চেষ্টা করলে 2 ঘন্টার ভিতরে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল, কিন্তু এখানে নিয়মের কারণে আমরা নিয়মের পদতলে জর্জরিত হয়েছি, যেটা বলা যায়। কারণ ফায়ার সার্ভিসে গাড়ি এসে বসে আছে 2 ঘন্টা, কিন্তু সিভিল এভিয়েশন থেকে পারমিশন আসতেছে না। সিভিল এভিয়েশনের পারমিশন পাওয়ার পরে গাড়ি ঢুকতে পারবে ভিতরে। দেখা যায় এই 2 ঘন্টা যদি ফায়ার সার্ভিস এখানে কাজ করতো, তো ইনস্ট্যান্ট পর্যায়ে এখানে আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল।
কোরিয়ার গোডাউনে আগুন ধরছে। তা আমরা ভাবছিলাম যে হয়তো কোরিয়ার গোডাউনে আগুন ধরছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা এটা নিয়ন্ত্রণ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু যখনই সময় চলে যাচ্ছে তখন আস্তে আস্তে জানতে পারছি কোরিয়া গোডাউন থেকে এটা কেমিক্যাল গোডাউন, কেমিক্যাল গোডাউন থেকে এটা হচ্ছে যে আমাদের স্পেয়ার পার্টস, এরপরে হচ্ছে যে আমাদের গার্মেন্টসের সেক্টরে যে সমস্ত আছে গেট বি, সমস্ত আস্তে আস্তে পুড়ে যাচ্ছে। এখন এই যে মালামাল আমাদের গার্মেন্টসের যে সমস্ত ইম্পোর্ট মালামাল পুড়ে গেছে, এর প্রেক্ষিতে ইফেক্ট যেটা সেটা হচ্ছে যে আমরা এই শিপমেন্টগুলো আমাদের সব ডিলে হয়ে যাবে। হয়তো এই প্রেক্ষিতে আমাদের হচ্ছে এয়ার শিপমেন্ট করতে হতে পারে। এই এয়ার শিপমেন্টের যে ক্ষতিগ্রস্ত এটা তো আছেই, পাশাপাশি আমাদের মালামাল পুড়ে গেলো, এই সমস্ত দিক দিয়ে প্লাস হচ্ছে যে কোম্পানির বহির্বিশ্বে কোম্পানির যে গুডউইল সমস্ত আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
5% বাড়ি ভাড়া দেওয়ার প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। রোববার জাতীয় শহীদ মিনারে অষ্টম দিনের মতো অবস্থান ও অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। নতুন কর্মসূচি হিসেবে আজ শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিলের ঘোষণা দিয়েছেন তারা। বাড়ি ভাড়া 20%, মেডিকেল ভাতা ১,৫০০ টাকা ও উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। এর আগে রোববার সকালে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% হারে এবং সর্বনিম্ন ২,০০০ টাকা বৃদ্ধিতে সম্মতি দেয় অর্থ বিভাগ। এটিকে প্রাথমিক বিজয় হিসেবে দেখছেন আন্দোলনের নেতৃত্ব দেওয়া এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। একই সঙ্গে ২০% বাড়ি ভাড়া সহ ৩ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত সব কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে থাকলেও প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে গেল কয়েক মাস ধরেই টানাপোড়েন চলছে জাতীয় নাগরিক পার্টির। এ নিয়ে দফায় দফায় চলে চিঠি চালাচালি, সাক্ষাৎ, বৈঠক, কিন্তু এখনো দুই পক্ষই অনড় নিজ অবস্থানে। একদিকে শাপলার বাইরে যেতে নারাজ এনসিপি, অন্যদিকে রাজনৈতিক দলের জন্য তৈরি করা প্রতীক তালিকায় শাপলা না থাকায় এনসিপির আবেদন বরাবরই নাকচ করে দিয়েছে নির্বাচন কমিশন। সবশেষ গেল ৭ অক্টোবর আবারও শাপলা চেয়ে নির্বাচন কমিশনকে প্রতীকের ৭টি নমুনা চিত্র পাঠায় এনসিপি। তবে এটিও আমলে নিচ্ছে না ইসি। পাল্টা চিঠি দিয়ে কমিশনের সাফ বক্তব্য, বিধিমালার তালিকা থেকেই কোনো একটিকে বেছে নিতে হবে প্রতীক হিসেবে। রোববারের মধ্যে জবাব না পেলে নিজেদের সিদ্ধান্তে প্রতীক বরাদ্দ দেবে কমিশন। তবে কমিশন থেকে এমন কড়া বার্তা এলেও এখনও আগের অবস্থানেই অটল এনসিপি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এদিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন পরিচালনায় যত বাধা আসুক না কেন সেটি হাসি মুখে মোকাবিলা করা হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, কমিশনের লক্ষ্য নির্বাচন যেন নিরপেক্ষ, স্বচ্ছ ও উৎসব মুখর হয়। শনিবার বিকেলে বরিশাল সার্কিট হাউস প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। এ সময় নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেটি নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান সিইসি।
আমাদের যে জাতির প্রতি যে কমিটমেন্ট, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কমিটমেন্ট দিয়েছেন, আমরাও দিয়েছি, আমরা তো শপথই নিয়েছি। এবং শপথের দিন আমি বলেছিলাম যে আমি একটা free, fair and credible election জাতিকে উপহার দিতে চাই। আমি আমার সেই শপথে অটল আছে, আমার নির্বাচন কমিশন অটল আছে।
এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রস্তুতি যা চলছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে নির্বাচনের লক্ষ্য নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের প্রস্তুতি ইনশাল্লাহ একদম আমাদের অ্যাজ পার our calendar চলছে। একটু 2-4 দিন এদিক ওদিক তো হয়, এটা তো আমরা একটা কর্মপরিকল্পনা ছাপিয়েছি। এটা আপনারা আবার রুট ম্যাপ বলেন তো, আমরা তো রুট ম্যাপ বলি না এটা, কারণ রুট ম্যাপ, এটা রুট ম্যাপ কিছু, এটা আমাদের কর্মপরিকল্পনা, ওয়ার্ক প্ল্যান, কোন কাজটা কখন করবো, কোন কাজটা কখন করবো, সেই সুন্দর একটা প্ল্যান। তো আমাদের সেই যে প্ল্যানটা আছে সেই প্ল্যান অনুযায়ী আমরা কিন্তু আগাচ্ছি। একদম আমাদের প্রস্তুতি একদম ষোলো আনা চলছে।
টাঙ্গাইলে পটকা ফাটিয়ে ব্যবসায়ীকে কুপিয়ে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শনিবার রাত ৯:৩০টার দিকে সদর উপজেলার করটিয়া বাজার এলাকায় এই ঘটনা ঘটে। আহত স্বর্ণ ব্যবসায়ী করটিয়ার কর্মকার পাড়ার মৃত সুবর্ণ কর্মকারের ছেলে বিপ্লব কর্মকার। পুলিশ জানায়, করটিয়া বাজারের মা কালী জুয়েলার্সের স্বত্বাধিকারী বিপ্লব কর্মকার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। পথে করটিয়া বাজারের দুর্গা মন্দিরের সামনে পৌঁছালে ওত পেতে থাকা একটি প্রাইভেট কার থেকে ৩-৪ জন দুর্বৃত্ত হঠাৎ পটকা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। পরে তারা বিপ্লব কর্মকারকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। এ সময় তার কাছে থাকা স্বর্ণ ও নগদ টাকা ছিনতাই করে দুর্বৃত্তরা পালিয়ে যায়। স্থানীয়রা আহত বিপ্লব কর্মকারকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নিয়ে যায়। পরে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করেন। জানাব আন্তর্জাতিক সংবাদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন লাগার পরই দিল্লি ও চেন্নাই থেকে ঢাকাগামী দুটি প্লেন কলকাতায় অবতরণ করেছে। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। তবে সেই প্লেন কখন কলকাতা বিমানবন্দর ছেড়ে যাবে সেই বিষয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ কিছু জানায়নি। বিমানবন্দর সূত্রে আরও জানা গেছে, যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে। এর আগে শনিবার বেলা ২:৩০টার দিকে কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নিয়ন্ত্রণে ১৩টি ফায়ার স্টেশনের ৩৭টি ইউনিট, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি কাজ করে। ৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। রাত ৯টার দিকে বিমানবন্দর চালু হয়।
তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আফগানিস্তান এবং পাকিস্তান। বিতর্কিত সীমান্তে এক সপ্তাহ ধরে চলা ভয়াবহ প্রাণঘাতী সংঘর্ষের পর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় আলোচনার পর দেশ দুটি তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার ভোরে জানিয়েছে যে আফগানিস্তান ও পাকিস্তান দুই দেশের মধ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা সুসংহত করার জন্য যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এর আগে দেশ দুটির মধ্যে 48 ঘন্টার যুদ্ধবিরতি কার্যকর ছিল। পরবর্তীতে এই যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়াতে দোহায় আলোচনায় বসে দুই দেশ। দোহা জানিয়েছে, যুদ্ধবিরতির স্থায়িত্ব নিশ্চিত করতে এবং নির্ভরযোগ্য ও টেকসই পদ্ধতিতে এর বাস্তবায়নে আগামী দিনগুলোতে ফলোআপ বৈঠক করতেও দুই দেশ সম্মত হয়েছে। এর আগে উভয় পক্ষই বলেছিল যে তারা শনিবার দোহায় শান্তি আলোচনা করছে, কারণ তারা এগিয়ে যাওয়ার পথ খুঁজছে। 2021 সালে কাবুলে তালেবান ক্ষমতা দখলের পর থেকে দক্ষিণ এশীয় দুই প্রতিবেশীর মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় বহু মানুষ নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গৃহীত নানা নীতি ও কর্মকাণ্ডের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। কর্তৃত্ববাদী নীতি ও গণতন্ত্র বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শনিবার অন্তত 70 লাখ মানুষ নো কিংস শীর্ষক বিক্ষোভে অংশ নিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর তথ্য মতে Washington DC, Chicago, Miami, Los Angeles, New ইয়র্কের টাইমস স্কয়ার, বোস্টনের কমন পার্ক, শিকাগোর গ্র্যান্ড পার্ক সহ বিভিন্ন শহরে কয়েক লাখ মানুষের ঢল নেমেছিল। অনেক জায়গায় উৎসব মুখর পরিবেশে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গান ও নৃত্যের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ হয়েছে। এছাড়াও ব্যাঙের পোশাক পরেও অনেক প্রতিবাদকারী বিক্ষোভে অংশ নিয়েছেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের বাইরে লন্ডন, মাদ্রিদ, বার্সেলোনা সহ ইউরোপের বিভিন্ন শহরে মার্কিন দূতাবাসের সামনে সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের অভিবাসন, শিক্ষা ও নিরাপত্তা নীতি এবং ফেডারেল সরকারের শাটডাউন নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপকে অনেকেই যুক্তরাষ্ট্রে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বহিঃপ্রকাশ হিসেবে উল্লেখ করেছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। মেজর সকার লিগের শেষ ম্যাচে দুর্দান্ত এক হ্যাট্রিক করেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। এতে ন্যাশভিলে এসসিকে 5-2 গোলে উড়িয়ে দিয়েছে মায়ামি। এর মধ্যে দিয়ে MLS এর ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে তৃতীয় হয়ে প্লে অফে উঠেছে তারা। খেলার 35তম মিনিটে বক্সের বাইরে থেকে এক দুর্দান্ত শট মেসি নিজের ম্যাচের প্রথম গোল করেন, মিয়ামিকে 1-0 ব্যবধানে এগিয়ে দেন। কিন্তু 43তম মিনিটে ন্যাশভিলের স্যাম সারিজ হেড করে দলকে সমতায় ফেরান।
প্রথমার্ধে ন্যাশভিল ইন্টার মিয়ামিকে 11-4 শটে ছাড়িয়ে যায় এবং অতিরিক্ত সময়ের ষষ্ঠ মিনিটে হানি মুক্তারের শট পোস্টে লেগে ফিরে এলে জ্যাকব শাফেলবার্গ রিবাউন্ড থেকে গোল করে 2-1 ব্যবধানে দলকে এগিয়ে দেন। 62তম মিনিটে অ্যান্ডি নাজারের হ্যান্ডবলের কারণে মিয়ামি পেনাল্টি পায় এবং মেসি তার দ্বিতীয় গোলটি করে স্কোর সমান করেন 2-2। 81তম মিনিটে মেসি তার তৃতীয় গোলটি করেন বাম পায়ের বক্সের মাঝখান থেকে দুর্দান্ত এক শটে। অতিরিক্ত সময়ে টেলাস্কো সেগোভিয়া মায়ামির পঞ্চম গোলটি যোগ করেন, ফলে ম্যাচ শেষ হয় 5-2 ব্যবধানে। এই হ্যাটট্রিকের মাধ্যমে মেসি MLS golden boot এবং MVP প্রতিযোগিতার অনেক দূরে এগিয়ে রয়েছেন। এখন তিনি দ্বিতীয় স্থানে থাকা সারিজ ও লস অ্যাঞ্জেলেস এফসির ডেনিস বুয়াঙ্গার চেয়ে 5 গোল এগিয়ে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজ থেকে এখনো ধোঁয়া উঠছে, চলছে উদ্ধার কাজ, এখনো জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। শিক্ষকদের বাড়ি ভাড়া 5% বাড়িয়ে আদেশ জারি, প্রজ্ঞাপন প্রত্যাখ্যান, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। প্রতীক পছন্দের শেষ দিন আজ, শাপলায় অনড় এনসিপি, বিধিমালায় না থাকায় শাপলা দেওয়ার সুযোগ নেই বলছে ইসি। তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি আফগানিস্তান পাকিস্তান, ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, নো কিংস আন্দোলনে জনতার ঢল। এবং আবারও মেসির ম্যাজিক, দুর্দান্ত হ্যাট্রিকে বিধ্বস্ত ন্যাশভিলে এগিয়ে গেলেন গোল্ডেন বুট ও MVP প্রতিযোগিতার দৌড়ে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।